তুমি আমাকেই তো ধরতে বেরোচ্ছিলেন চলে এলাম এমনিতেই সরকারের তেল পুড়িয়ে অবিনাশবাবুর অনেক বেসরকারি কাজ করেন আপনার এই রেগুলার নেতা পুজোর জন্য সরকারের খরচ বাড়ছে আর জনগণের উপর ট্যাক্স চাপছে তাই ভাবলাম নিজেই চলে যাই সরকারের দু লিটার তেল বাঁচবে আর জনগণের দু টাকা ট্যাক্স কমবে তুফান বছরে এক আসে যখন আসে সবাই ফাঁসে এটাই তো তোমার ধরapat ها ওরে আমার ধরapat তো দেখি আপনি মুখস্থ করে গিলে ফেলেছেন হ্যাঁ একদম ফেলু ছাত্র নয় তোমার বোধহয় জানা নেই এই ঝড়ঝাপটা ঝাপটা আটকাবার জন্য কমেন্ট অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে থাকে সেটার মধ্যে একটা হলো পুলিশের ব্যবস্থা যেকোনো জলকে আগা পাঁচতলা ঠেঙ্গিয়ে? এলাকার বাইরে করতে পুলিশের বেশি সময় লাগে না আফশোসটা সেখানেই ভাই ঝড় ঝাপটা সামলাবার জন্য সরকার অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে রেখেছে কিন্তু উই পোকা মারার জন্য বেগন স্প্রে টাড়া তাই তারা মনের আনন্দে নিজের কাজ করে চলেছে সেটার জন্য পুলিশ আছে প্রশাসন আছে রাস্তার উপর ল্যাম্পপোস্টও আছে চুপচাপ দাঁড়িয়ে থাকে কিছু করতে পারে গরিব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মিড ডে মিল হাওয়া করে দিয়ে সেই পয়সা স্কুলের সেক্রেটারি তার নিজের ছেলের জন্মদিন পালন করছে তার পুলিশ সেখানে খেতে গেছে আর সেই অভুক্ত ছেলে মায়ের হাতে মার খেয়ে তার পেট ভরাচ্ছে আমি সেই নিমন্ত্রণ কর্তা আর নিমন্ত্রিতদের পেটে লাঠি মেরে সেই অভুক্ত ছেলে মেয়েদের পেট ভরিয়েছি অন্যায় করেছো? আইন নিজে হাতে তুলে নেওয়া তোমার কোনো অধিকার নেই আইন হাতে তুলে নিয়ে শুধু বেগন স্প্রেটা হাতে তুলে নিয়েছি উই পোকা মারার জন্য এটা আম পাবলিকের দায়িত্ব আর পাবলিকের মার কেওড়াতলা পার সালা থানায় এসে আমাকে হুমকি দিচ্ছিস তুফান বছরে একাধবার আসে আর যখন আসে তখন সবাই ফাঁসে